ওয়া মা মালাকাত আইমানুকুম। আর রমজান এক মাস সত্তর মাস, লাইলাতুল কদর দেখলে তো তিরাশি মাস, তিরাশি বছর। আজকে নবীর আদর্শ ছেড়া দিছি। সবচেয়ে বড় আদর্শ পাঁচ ওয়াক্ত নামাজ ছিল। আল্লাহ ডেলি পাঁচবার ডাকে, মাসে দেড়শো বার ডাকে, বৎসরে আঠারোশো বার ডাকে। কয়জন সাড়া দেয়? দয়া করবে তো করবে কি করে? আমরা মুখে বলি নবীর আদর্শ উম্মত হিসাবে। বিদায় আজকে একটা সুযোগ আছে, আসেন আমরা সবাই তওবা করি। তওবা করবেন? কে কে করবেন দেখি? আপনাদের মাথার উপরে কোনো সামিয়ানা নাই কিন্তু আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে, প্রথম আমাদের এই ছাদের উপরে। কথাগুলো যত বেশি মনোযোগ দিয়া এবং চুপচাপ শুনব, আশা করি কথাগুলো দিলে গাঁথতে পারে। কেননা অনুরোধটা আমার পক্ষ থেকে না, স্বয়ং আল্লাহ আমাদেরকে হুকুম দিতেছেন। ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, যখন কোরআন পড়া হয় বা কোরআনই কথা হয় তো যত বেশি মনোযোগ দিয়া শোনা যায়, দিলের কান লাগায়া শোনো, আনসিতু বিলকুল চুপচাপ শোনো, কোনো সাউন্ড যেন না হয়। লাআল্লাকুম তুরহামুন, তাইলে আল্লাহর ঘোষণা হলো আমি কথাগুলোর রং তোমাদের ভিতরে চড়াইয়া দিব। বুঝেন রং? আপনারা মনে হয় বুঝবেন না, যুবকরা বুঝবে ভালো। কেননা চোদ্দ তারিখে ফুল কিনে দুই জিনিস দেখা, রঙও দেখে আবার গ্রানও দেখে। কিন্তু গ্রান যদি নাও থাকলো কমসে কম রং যেন থাকে। কেননা যদি রঙও নাই গ্রানও নাই, আর এটা নিয়ে যদি গেল তো I dot dot you লিখবে তো বড় দূরের কথা, দূরের থেকেই জুতা দেখাবে, জুতা, ঠিক না? এই জন্য আল্লাহ বলে যত বেশি ধ্যান দিবে আর নিঝুম হবে, তো আমি তোমাদের দিলের ভিতরে দিনই কথা, কোরআনের কথার রং বসায় দিব, রং।
তখন আমাদের ভিতরে রং লাগবে, রাগ হয়ে যায় না, কথা কিন্তু শুরু হয়ে গেল। আমরা মুসলমান বটে, কিন্তু ইসলামের রং আমাদের ভিতরে নাই। উম্মতে মুহাম্মদী বটে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বটে, কিন্তু নবীর আদর্শ আমাদের ভিতরে নাই। প্রমাণ দিতেছি, নবীর আদর্শ যদি থাকতো তাহলে শাহরাস্তির যুবকরা কেন নেটে দেখা চুল কাটতো? জিজ্ঞাসা করেন এবার ঈদে কয়জন নেটে দেখা চুল কাটছে? নেটে দেখা মানে নেট থেকে ডিজাইন নিছে, তারপরে সেলুনে গেছে। পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা চার ঘন্টা সিরিয়াল দিয়া কাটাইছে। কি ভুল বললাম না রাগ হয়ে যাবেন? নবীর আদর্শ যদি থাকতো তাইলে তো এ নবীর আদর্শ মতো কাটতো পঞ্চাশ টাকা দিয়া, সাড়ে তিনশো টাকা দিয়া শাহরাস্তিতে মিষ্টি কিনতো, আর রাস্তায় যাকে পাইতো তাকেই দিত। সে যদি বলতো কিসের মিষ্টি, বলতো চুল কাটার মিষ্টি, চুল কাটার। বলে পাগল, চুল কাটার কি আবার মিষ্টি হয় নাকি? শুনছি বিয়েতে মিষ্টি হয়, খুশির খবরে মিষ্টি হয়, চুল কাটায় আবার মিষ্টি? তুমি বুঝবে না, নবীর আদর্শ মতে চুল কাটছি, প্রত্যেকটা চুলের বদলায় সওয়াব পাইছি। এটা তো দুনিয়াতে পাইলাম, কাল কিয়ামতে যখন হাউজে কাউসারে দেখা হবে তো পানি পান করার সাথে সাথে হাত পাইতা দাঁড়ায় থাকবো। মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলেন যে পানি তো পান হয়ে গেল, আবার এই হাত কিসের? তখন যেন বলতে পারি আপনার আদর্শে চুল কাটছি, পানি তো আগের থেকেই পাওনা ছিলাম, পান কইরা নিলাম, চুল কাটার বদলায় কি দিবেন বলেন না। কি আমি কি ভুল বলতেছি? আজকে মুসলমান বটে আমরা, ইসলামের রং আমাদের ভিতরে নাই। আমার কথায় কিন্তু সুর হবে না, আওয়াজ করলেও চলবে না, নিঝুম ভাবে শুনতে হবে। যখন বলবো তখন করতে পারেন, যত মনোযোগ দিয়ে শুনবো। আজকে আমরা মুসলমান বটে, কথা লম্বা হবে না, কেননা আমি জানি আমারই ঘাম ঝরতেছে, আপনারা খাঁচা খাঁচ গায়ে লাইগা বসে আছেন, আপনাদেরও ঘাম ঝরতেছে।
আর কথা লম্বা হইলেই যে কিছু হবে এমন না, অল্প কথাও যদি দিলে গাঁথতে পারি তাহলে অল্প কথাই জীবন গড়ার জন্য যথেষ্ট হবে। একটা প্রমাণ দিয়া বুঝাই। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইকে চিনে না এরকম মুসলমানের সংখ্যা খুব কমই আছে। অলিদের প্রথম সারিতে দাঁড়ানো, অথচ উনি অলি ছিলেন না। বলখ ইরাকের একটা এলাকার বাদশা ছিলেন। ছোট একটা কথা জীবনকে পরিবর্তন করে দিছে। ঘুম ভেঙে গেছে কারো পায়ের আওয়াজে, তো দেখতেছিলেন ওনার ছাদে জানি কে হাঁটতেছে না, যেন হাতুড়া মারতেছে। তো ডাইকা জিজ্ঞাসা করছে, এই গভীর রাত্রে আমার ছাদে, রাজপ্রাসাদের ছাদে কি করো? তো নির্ভীকভাবে বলতেছে, নির্ভয়ে বলতেছে, উট হারায় গেছে, খুঁজতে খুঁজতে আপনার ছাদে চলে আসছি। বলছে, পাগল নাকি? উট হারায় গেছে, মরুতে খোঁজো, নাইলে জঙ্গলে খোঁজো, আমার ছাদে উট আসবে কি করে? তো বলছে, জাহাপনা, যদি ছাদে উট না পাওয়া যায় তো রাজপ্রাসাদে বসে আল্লাহ পাবেন কি করে? আল্লাহ। এতটুকু কথায় জীবন চেঞ্জ। এই জন্য কথা কিন্তু লম্বা হবে না, অল্প হবে, কিন্তু ধ্যান দিয়া শুনলে আশা করি দিলে গাঁথতে পারে। বিদায় প্রথম আমার কথা ছিল, মুসলমান আমরা বটে, কিন্তু ইসলামের রং আমাদের ভিতরে নাই। যদিও নাকি মুসলমান হিসাবে আল্লাহ আমাদেরকে নির্বাচিত করছেন, আমরা কুদরতি হাতে নির্বাচিত, কুদরতি হাতে, আল্লাহর কুদরতি হাত দিয়ে আল্লাহ আমাদেরকে নির্বাচিত করছেন। নাইলে আমরা সদিচ্ছায় মুসলমানের ঘরে আসি নাই, না মানুষ সদিচ্ছায়, না মুসলমানের ঘর সদিচ্ছায়, কুদরতি হাতে নির্বাচিত করছেন। দ্বিতীয়, আমরা উম্মত সদিচ্ছায় না, কুদরতি হাতে আমাদেরকে শুধু নির্বাচিত করেন না, বাছাই করছেন। বাছাই, বাছাই বোঝেন? এই বাজারে যখন ফল কিনতে যায় বা কোনো জিনিস কিনতে যায়, তো মানুষ পছন্দেরটা বাইছা নেয়, বাইছা। কোরআন বলে হুয়াজ তাবাকুম, উম্মত হিসাবে আল্লাহ কুদরতি হাত দিয়ে আমাদেরকে মানব গোষ্ঠীর ভিতর থেকে সর্বপ্রথম বাছাই করছেন। আমাদেরকে বাছাই করার পরে যা বাঁচা ছিল ওটা সমস্ত নবীদের মাঝে ভাগ করে দিয়া দিছেন। এমনও নবী আসছে যার ভাগে একজনও পড়ে নাই। কিতাবে আছে, হাদিসে, ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি লাইসা মাআহু আহাদ, এমনও নবী কিয়ামতের দিন আসবে একজন উম্মত পান নাই। তো আমাদেরকে বাছাই করার পরে যা বাইচা ছিল ওটা আল্লাহ এক এক নবীকে টুকরি বেড়া উঠাইছেন আর দিছেন। দিতে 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 এমনও হয়েছে যে কোনো নবীর ভাগে একজনও পড়ে নাই, কিন্তু আমাদের বাছাইয়ের পরে আল্লাহ উম্মতে মুহাম্মদী হিসাবে আমাদেরকে শুধু সিলেকশন করেন নাই, কুদরতি হাতে বাছাইও করছেন। আবার শুধু বাছাইও করেন নাই, বাছানের বাছাই করার পরে আল্লাহ আমাদের উপরে মনোগ্রাম আর স্টিকারও লাগায় দিছেন, অথবা বলতে পারেন মুকুট লাগায় দিছেন। কুনতুম খায়রা উম্মা, তোমাদের চেয়ে উত্তম কোনো উম্মত আমি তৈরি করি নাই। জানি না শাহরাস্তির ওলামারা মানবে কি মানবে না, আমার তো বন বলে ধারণা, আমার আমার ধারণা ধারণা বললে আবার শাহরাস্তির ওলামারা কি বলে? হুম, বলবো, বলেই ফেলবো। আমার তো মনে হয় এই উম্মতকে আল্লাহ দুনিয়াতে পাঠাইতেও চাইছিলেন না। কি পাঠাইতেও চাইছিলেন না? বলবেন তাহলে কেন দুনিয়া আসলাম? এটারও একটা কারণ আছে। কেননা কিয়ামতের দিন আমাদেরকে আল্লাহ সাক্ষী হিসাবে নিজের পাশে স্টেজে দাঁড় করাবে। সুহাদা আলান নাস, কিয়ামতের দিন আমরা সমগ্র উম্মতের উপরে সাক্ষী হিসাবে আল্লাহর পক্ষে আল্লাহর পাশে দাঁড়াবো। কিন্তু যদি দুনিয়ায় না আসতাম তাহলে সমস্ত উম্মতরা বলতো এরা তো দুনিয়াই দেখে নাই, আমাদের বিরুদ্ধে সাক্ষী দেয় তো দেয় কি করে। এই জন্য আল্লাহ বলে তোমাদেরকে পাঠাইলাম, খালি একটু পাড়ায়া চলে আসবা। পাড়ায়া কি পাড়ায়া বোঝেন না? মাঝে মাঝে বন্ধুকে বলে না, কোনো আত্মীয় স্বজন বুজুর্গকে বলে, হজরত আমার বাড়ির সামনে দিয়ে যাবেন, আমার বাড়িটা একটু পাও রাখা যাবেন। আল্লাহ আমাদেরকে পাও রাখার জন্য পাঠাইছেন, নাইলে আমাদেরকে ষাট সত্তর বছর বয়স কেন দিতেন? অন্য উম্মতকে তো এক হাজার বছর বয়স দিছেন, আমাদেরকে তো শুধু ষাট সত্তর বছর বয়স দিছেন। আবার ষাট সত্তর দিয়েও আল্লাহ ভাবতেছেন মনে হয় পারানের জন্য বেশি সময় দিয়া দিছি, তো আল্লাহ দুই পর্বে আবার কমায়ও দিছেন যে যতদিন পর্যন্ত তুমি প্রাপ্ত বয়স্ক না হবে এই সময়টা তোমার বিরুদ্ধে যাবে না, পক্ষে যাবে। বিরুদ্ধে কলম উঠানো থাকবে, নিষ্পাপের খাতায় লেখা হবে।
পনেরো বৎসর রইল, আর কত? ষাট হইলে পঁয়তাল্লিশ, ঠিক না? তারপরও ভাবতেছেন মনে হয় পারানের জন্য এটাও বেশি হয়ে গেছে। আল্লাহ বলে যতক্ষণ চব্বিশ ঘন্টায় ঘুমায়া থাকবে, চব্বিশ ঘন্টায় যতক্ষণ ঘুমায়া থাকবে অতক্ষণ জীবন তোমার বিরুদ্ধে যাবে না, কলম তোমার বিরুদ্ধে লিখবে না। আমরা কলমকে উঠায় রাখবো। রুফিয়াল কলম না এম হাত্তা ইয়াস্তাইকিজ, ঘুমন্ত ব্যক্তির থেকে কলম উঠানো থাকে যতক্ষণ পর্যন্ত সজাগ না হয়। বোঝা গেল এটাও মাফ। তাইলে আর রইল কতটুকু? পারানের জন্য দিছেন, পারানের জন্য। আফসোস তো আমার এই জন্যই, এই জন্যই আলোচ্য বিষয় এটা নিলাম, যেটা আমি শুরু করছিলাম যে মুসলমান তো বটে, কাগজে তো লেখি, মুখে তো বলি, স্বীকারোক্তি তো দেই, কিন্তু আমার ভিতরে ইসলামের রং কতটুকু? উম্মতে মুহাম্মদী তো বলি, কিন্তু নবীর আদর্শ আমার ভিতরে কতটুকু? শাহরাস্তির মানুষ একটু ভাবেন। একটা তো প্রমাণ দিলাম যে নবীর আদর্শ যদি থাকতো তাহলে পঞ্চাশ টাকার চুল যুবক কেন চারশো না পাঁচশো না, এই রোজার ঈদে হাজার টাকা দিয়া চুল কাটছে, হাজার টাকা দিয়া। জিজ্ঞেস করে না দেখে কেন কাটবে? চুল কাটায় কি নবীর আদর্শ নাই? পোশাকে কি নবীর আদর্শ নাই? তাইলে যেই উম্মতের দাড়ি জান্নাতে যাওয়ার জন্য দেওয়া হয়েছে, জান্নাতে যাওয়ার জন্য, কিসের জন্য? আমি প্রমাণ দিতেছি আপনাকে। মুফাসসিরে মুহাদ্দিসে জামান মারা যাওয়ার পরে বন্ধুরা স্বপ্নে দেখছেন, জিজ্ঞাসা করছেন কি ব্যবহার করা হলো তোমার সাথে? কয় দাড়ি দেখায়া জান্নাতে চলে গেছি। কয় দাড়ি দেখায়া মানি? আল্লাহর সামনে যখন উপস্থিত হয়েছি তো আল্লাহ জিজ্ঞাসা করছে, ওই খাটাস বুড়া, ওই সাদা দাড়িওয়ালা বুড়া কি নিয়ে আসছস? হাদিস মনে উঠছে। তো আল্লাহকে বলছি কি আপনি কি সত্য বলেন নাই? জিবরিলকে জিবরিল কি সত্য বলে নাই আমাদের নবীজিকে? নবীজি কি সত্য বলে নাই সাহাবাদেরকে? সাহাবারা কি সত্য বলেন নাই ওনার ছাত্রদেরকে? ওই ছাত্ররা কি সত্য বলে নাই আমাদেরকে? আপনি নাকি সাদা দাড়ি দেখলেন লজ্জা পান, এখন তো উল্টা দেখতেছি চোখ বড় বড় করতেছেন। তা আল্লাহ হাসি দিয়া বলতেছে সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, তোকে মাফ করা দিলাম, যা।
কেন হাদিসে আছে, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি যী শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম। উম্মতে মুহাম্মদির ভিতর থেকে মুসলমান অবস্থায় যে একটা দাড়িও পাকাইতে পারলো, একটা দাড়ি, ওকে দেখলে আল্লাহ লজ্জা পায়, লজ্জা, শাস্তি দেন না। যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই থাকতো, তাহলে সকালে উঠা আমি সিলি ক্লিন শেভ করি তো করি কি করে? হাজি মদিনা মুনাওয়ারায় দাড়ি ছাড়া যায় তো যায় কি করে? আল্লাহর রসুলের রওজায় সালাম দেওয়ার পরে বাড়িতে আইসা দাড়ি কাটে তো কাটে কি করে? যদি নবীর আদর্শ থাকতো। আজকে আদর্শ নাই, আমরা নবীর ইজ্জত রাখি নাই। এই গরম শুধু শুধু আসে নাই। বাংলাদেশ কোনোদিন পাঁচাত্তর বৎসর ধরে এই গরম কোনোদিন দেখে নাই, এই মাটির বয়সে এই গরম মাটি কোনোদিন দেখে নাই। সত্য তো? আ এই গরম কেন? সারা দুনিয়ার মুসলমান নির্যাতিত কেন? ফিলিস্তিন আপনারা মিডিয়ায় দেখছেন, আমি চোদ্দ বছর আগে এই চোখে দেখে আসছি, এই চোখে। আমার চেয়ে ফিলিস্তিন আপনারা বেশি চিনেন না। আমি জানি ফিলিস্তিনের মাটিতে কয়জন নবী শুয়ে আছে, শুধু জানি না, আমি দেখা আসছি কয়জন সাহাবীর কবর আছে। ওয়াদিয়ে খলিল কোন জায়গায় আমি চিনি, ইব্রাহিম খলিল কোথায় শুয়ে আছে। ওয়াদিয়ে মুসা কোথায় আমি চিনি, যে মুসা আলাইহিস সালাম কোথায় শুয়ে আছে। ফিলিস্তিনের জমিন আপনারা চিনেন না, ওর বালুর প্রত্যেকটা কণার সাথে বরকত মিশ্রিত আছে। বারাকনা হাওলা, যেইখান থেকে মোহাম্মদ, যেইখানে মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সোয়া লক্ষ নবীদেরকে জীবিত করে দাঁড় করানো হয়েছে, একত্রিত করা হয়েছে। আমাদের নবীজি সোয়া লক্ষ নবীদের ইমামতি করছেন। প্লেন বহুত দূর দৌড়ায়, তারপরে আকাশে ওঠে। আরশে যাওয়ার প্লেন বোরাক মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত রানওয়ে ছিল। দৌড়াইতে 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 ওই রানওয়েতে যায়া ইমামতি যখন শেষ, তখন প্লেন ওইখান থেকে আরশের জন্য টেক আপ করছে। ওই জমিন, ওই জমিন চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার লোক মারা যেতেছে, কমপ্লিট। আজও বিজয়ের কোনো চিহ্ন দেখা যায় না।
হুম, আজও তো বিজয়ের কোনো চিহ্ন দেখা যায় না। এক ঈদ তো ওরা করলো লাশ দিয়ার গুলি দিয়া, আমি জানি না সামনের ঈদ কি দিয়া করবে। শোনো, দুনিয়ার মুসলমান এত নির্যাতিত কেন, এত নিষ্পেষিত কেন, এত অবহেলিত কেন, এত দীক্ষিত কেন, এত ঘৃণিত কেন, এত বঞ্চিত কেন, এত লাঞ্ছিত কেন? কারণ কি? আজকে তো আমাদের যুবক যুবতীরা পর্যন্ত নেটে দেখা এখন আর ইসলামের সাজে সাজতে চায় না, নবীর আদর্শে সাজতে চায় না। ও এখন বিজাতিদের সাজকে পছন্দ করে। ও ভাবে কমসে কম যতক্ষণ পর্যন্ত আমার আইডি না দেখবে ততক্ষণ পর্যন্ত তো আমার সাজ দেখা ভাববে আমি ওদের দলে, আমাকে হয়তো কিছু নাও বলতে পারে। তোমার ধারণা ভুল যুবক, পায়ে হাত রাখি, তোমার ধারণা ভুল। কেননা এখন সব অনলাইন, অনলাইন। তুমি জন্ম নিবন্ধন করাইতে দেরি, অনলাইনে দুনিয়া জানতে দেরি করে না তোমার ধর্ম কি। কেননা তুমি যখন জন্ম নিবন্ধন করাইতে গেছ, ওইখানে লিখতে হয় ধর্ম কি। তোমার মা বাবা ইসলাম লেখা দিয়ে আসছে, দুনিয়া ওই মুহূর্তে জেনা ফেলছে ইউ আর মুসলিম, তুমি মুসলমান। তারপরে স্কুলে যেদিন গেছো ওই দিনও জেনা ফেলছে, তারপরে যেদিন আইডি বানাইছো ওই দিনও জেনা ফেলছে, যেদিন পরীক্ষার ফর্ম ফিল আপ করছো ওই দিনও জেনা ফেলছে, যেদিন চাকরির জন্য অ্যাপ্লিকেশন করছো ওই দিনও জেনা ফেলছে, যেই দিন পাসপোর্ট বানানোর জন্য অ্যাপ্লিকেশন করছো ওই দিনও জেনা ফেলছে। তুমি ভাবতেছো তোমার এই পোশাক আর আশা, তোমার চাইলার চলন, তোমার বিজাতিদের রূপে রূপান্তর হওয়া, সাজে সজ্জিত হওয়া তোমাকে বাঁচায় দিবে? ওরা এটা দেখবে? ওরা অনলাইন দেখে।